হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় আজকে ব্লগটা নিয়ে আসলাম তোমাদের সামনে। তো বন্ধুরা, বলতে পারছি না যে কতটা ভয়েস দিতে পারবো, এরম সরি মানে কতটা বলতে পারবো সেটা বলতে পারছি না, কেননা ক্যামেরার সামনে আজকে এখানে কীর্তন হচ্ছে। তো আজকে না গেল কালকের থেকে কীর্তন শুরু হয়েছে, তো মানে কীর্তন হচ্ছে, এখনও শব্দ পাচ্ছ কি না বলতে পারবো না, তো কথা বলতে অসুবিধাই হয়। তো যা যা করব তোমরা তো সবই দেখতে পাবে। তাহলে এখন বলো তোমরা সবাই কেমন আছো? আমি জামা কাপড় মেলে হয়রান হয়ে যে বসে আছি, গরম বাপরে, আর এক কথা কতবার বলবো। তো যাই হোক, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি আছি, চলে যাচ্ছে আর কি তোমাদের আশীর্বাদে। তাহলে এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখো, তোমাদের ভালোই লাগবে। তাহলে চলো, কথা বেশি বলা যাচ্ছে না, মানে গান হচ্ছে তো, কীর্তন হচ্ছে, তো হাওয়া আছে, কিন্তু এত গরমে না হাওয়াটাও ঠিক মানে শরীরে ফিল হচ্ছে না। তাহলে চলো, এই যে দেখো সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। এই যে এখন ঘরে যাই, ঘরে গিয়ে দেখি আর কি করতে পারি। তবুও মানে এই কীর্তনের মধ্যেও আমি একটু মানে কথা বলছি তোমাদের সাথে, এটাই যে আর কি। এই দেখো এখানে অনেকগুলো ছোট মাছ এনেছে, তো ছোট মাছগুলোকে কেটে তারপরে আবার তোমাদের সামনে আসছি। এই যে কালকের ছোট মাছ, তো অনেকটা বেলা করেই মাছ আনতে গেছিলো, তা আমি আর ভাবিনি যে মাছগুলো ভালো থাকবে, কিন্তু মাছগুলো ভালোই আছে, নষ্ট হয়নি। তো এই মাছটা রান্না করব, পারলে তোমাদের সাথে শেয়ার করব, না হলে হয়ে গেলে দেখাবো আর কি।
আর তো বাবা সসে। হ্যাঁ দেখো মাছটার মধ্যে না একটু নুন মাখিয়ে নিয়েছি। তো নুন মাখালে নাকি বলে আঁশগুলো উঠে যায়, তো সেজন্য ভালো করে একটু নুন মাখিয়ে নিয়ে এই যে এখন ধুয়ে ফেলবো আর কি। নিচে এই যে এই থালাটা রাখছি, ঝাঁঝরি থালাটা, তাহলে সুবিধা হবে মাছটা ধুতে আর কি। নাহলে এত ছোট ছোট মাছ তো অনেকটাই ছোট ছোট আর কি, তাহলে পড়ে যাবে। এই কীর্তনের ফাঁকে ফাঁকে কথা বলছি, শুনতে পাচ্ছ নাকি? প্রচণ্ড মানে কীর্তনের শব্দ হচ্ছে আর কি, তখনই বললাম তোমাদের, এখন কিছু করার নেই। বন্ধুরা দেখো সকালবেলাতে তোমার ওই যে চিড়ে কলা মুড়ি মেখেছি, এখন খাবো আর কি সকালবেলাতে। দুধ দেইনি, দুধ আর দই পড়লে খুবই ভালো লাগতো, দুধ নতবা দই আর কি, যে কোনো একটা কিছু পড়লেই যে খাবার বাড়লাম। গরম, এখন তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা তোমাদেরকে দেখাবো কত ফুল ফুটেছে গাছে। হ্যাঁ মানে এগুলো গাছ তো ভর্তি, মানে আমার ওই তারকাটার বেড়ার এখান দিয়ে গাছে, তাছাড়াও এ পাশে যে কত ফুল, মানে সেই ফুলগুলো তোমাদেরকে দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা বাইরে কাঠার কাঠের উনুনে মাছ চচ্চড়িটা করতে আসলাম, তো চলো দেখি।
একটা মাছ তো সেদিকে দিই।
গরমে গরম, একেবারে ডবল গরম, বুঝছো, কাঠের উনানে।
হালকা বসে আছে
চলো এই যে দেখো এক রাউন্ড মাছ ভাজা হচ্ছে, না হয়ে গেছে, এই যে এক রাউন্ড হয়ে গেছে এখানে, আর এখানে আরেকটু হচ্ছে আর কি, ওখানে আরেকটু আছে। ওই যে
হয়ে যাবে আজকে।
তেল গরম না হতেই মাছ দিয়ে দিয়েছে, বুঝেছো, সেজন্য দেখো।
মাছটা তুলে নিচ্ছ।
হ্যাঁ বন্ধুরা এটার মধ্যে কালো জিরে আর সাদা জিরে দিলাম। দেখো এখন এই যে দেখো বন্ধুরা তরকারিগুলো দিয়ে দিচ্ছি, সিম, আলু, বেগুন আর হচ্ছে মূলো দিয়ে একটু তরকারিটা কষিয়ে নিব।
ব্লগে ফার্স্টে নাড়াচাড়া করে তরকারিটা ভাজা ভাজা করে নেওয়ার পরে এই যে নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আরেকটু ভাজা ভাজা করে তারপরে আমি টমেটো পেঁয়াজ টমেটো পেঁয়াজ লঙ্কা আর হচ্ছে তোমার ইসে করেছি, কি বলে, হ্যাঁ টমেটো পেঁয়াজ লঙ্কা জিরে ধনে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একবারে পেস্ট করে নিয়ে এসেছি। একটু এটা আগে একটু ভাজা ভাজা করে নেই। হয় দেখো বললাম অল্প জল দিতে, কতগুলো জল দিয়ে দিল দেখলা।
কার হাত দিয়ে?
আনারি হাত, তুই হচ্ছিস আনারি। এই যে দেখো বন্ধুরা সব মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নিই। পেঁয়াজটা আছে তো গন্ধ করবে, তো সেজন্য দেখো কি সুন্দর রংটা এসেছে। বেশি করে আমি একটু টমেটো দিয়েছি, তাহলে এটা ধনে পাতাটা নেই, ধনে পাতাটা থাকলে না খুব ভালো হতো ধনে পাতাটা। এই যে এখন একটু ঢেকে দেই, দিয়ে জালটা একটু বেশি করে দেই, হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না করতে। তারপরে কষানোর পরে এই যে একটু ঝোল দিয়ে দিলাম, দিয়ে তোমার এই যে মাছ, মনে করতে পারো এটা একটু চুনো মাছের টক টাইপের আর কি, বুঝছো? টমেটো হ্যাঁ আছে, টমেটো দুটা টমেটো দিয়েছি, বেশ টক হয়ে গেছে, ভালো লাগছে, মুখের মধ্যে একটু টক টক তো দারুণ লাগছে।
শুধু টকটা নেই, কি আছে?
গাছে আরো টমেটো ছিল, দিয়ে।
বন্ধুরা মোটামুটি গরমে আমরা শেষ, এখন সাড়ে বারোটা বাজে। তার জন্য বড় ছেলে ইসে নিয়ে আসলো, তোমার কি বলে রসনা, I love you Rasna. এখন রসনা খাওয়া, এই যে রসনা খাওয়া হবে বন্ধুরা। এই যে দেখো সেরুর বরফও দিয়ে দেওয়া হয়েছে, সমানে মুখের দিকে জল মানে লালা পড়তেই থাকে জানো, ওই জন্য ওই দেখো ফ্রিজের মধ্যে জলের বোতল, মানে ফ্রিজের জল ছাড়া খাওয়া যাচ্ছে না গো, শেষ। এটা আমি মাত্রই ঢুকালাম জানিস এই জলের বোতলটা।
এটা ঠান্ডা।
হ্যাঁ এটার অতটা ঠান্ডা হয় কি না, মানে ধুরপুর করছে শরীর গরমে।
যাও, এটা নিয়ে রসনা ইয়েটা নিয়ে এসো।
এই যে একটা কাজ করতে গেলে না চোদ্দোটা অর্ডার দেয়। কোথায় রাখছিস রসনা? হুম হ্যাঁ, এই যে রসনা নিয়ে এসেছে।
দূরে নেই।
ছোটোবেলায় এটা দেখতাম আর যে কি ভালো লাগতো, বাচ্চাটা বলতো I love you Rasna. এই যে আট কয় প্যাকেট আনছিস রে বাবা? পাঁচ প্যাকেট। এবার আমাদের I love you রসনাটা হবে। ছবিটা ঘোলা আসছিল। বিট নুন ওর বাবা রাখছে, বিট নুনটা একটু সরিয়ে, এই এটা এইবার শেষ না হওয়া অবধি। এইবার চিনি, এবার রসনা আগের মতন এত বেশি থাকে না এখন, বুঝছিস? আগে আর কি যত বেশি থাকতো, এখন এত বেশি আর নেই।
চামচ।
চামচ চিনিটা গুলতে একটু টাইম লাগবে না? দেখো বন্ধুরা, কাচের গ্লাস আছে, কিন্তু কাচের গ্লাস আবার এখন ওই যে তোমার ওই পাশে মাজতে টাজতে হবে, সেই কারণে ওই দেখো নিজে বানিয়ে আগে সবার আগে নিজেই খেয়ে নিচ্ছে, বুঝছো? এই যে এখন রুবুকে দিব। আর এটা তো এমন ভরছিস যে আমি খাবো কি করে,
একটু মুখটা ঢুকায়।
মুখটা ঝুঁকায় নেবো আর কি। বাইরে ওরা একটু বাইরে কাজ করছে। এই রুবু, এই না, এই গ্লাস ঢুকবে কি গো? গ্লাস ঢুকবে না? গ্লাস ঢুকবে না? হ্যাঁ, তাহলে তোমাদের কাপ দে। ও দারুণ হচ্ছে রে, দারুণ দারুণ দারুণ, অসাধারণ। আমায় গ্লাস ঢুকবে?
মানুষটাকে ঢুকবে না, ঢুকবে না।
তাহলে কাপ নিয়ে আসি, কাপটাতে
রুবু কাপটা খায়নি, তারপরে এখান থেকে
না না কাপটা ওইটা নিয়ে আসি। তুমি খাবা? তুমি রসনা খাবা না? এই যে এখান দিয়ে তো একটু দেওয়া যাবে এরকম করে।
যাবে না। পুরা
কাপ নিয়ে দেখাচ্ছে, দেখা হয় ওই দেখা, খাওয়ার পরেও কাপ।
পরে নাই নাই। বলো কি বাবা এর কি
ওই যে শুনতে চায় বাবা এর এইসব শরবত টরবত গুলো যা দারুণ করে না। আরেকটু আছে ফ্রিজে, বললাম সন্ধ্যাবেলায় যখন শুয়ে উঠবি বিকেলবেলা, আর না ওই যে তোর বাবাও ইশারা দিচ্ছে একটু খাবে।
তো নেশা।
হুম, শরীরটা জুড়িয়ে গেল রে। কবে থেকে ভেতরটা রসনা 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 রসনা। হ্যাঁ, কিন্তু রসনারও দাম বাড়িয়ে দিল।
দুই।
পাঁচ প্যাকেট দশ টাকা হয়ে গেছে। পাঁচ প্যাকেট এখন এক প্যাকেট করে না দিলে ওর মধ্যে কিছুই হয় না, মানে দুই প্যাকেট দিতে হবে।
মজা মজা মজা।
হ্যাঁ, এ আমি এটাই বললাম না মাত্র।
না, ওখানে ওখানে বাড়িও দিই নাই, কিছু দিই নাই, আপনার ভেঙে।
ইট দিয়ে করো বলছিলাম।
যেখানে বাড়ি দিই সেখানে তো ভাঙে নাই, ভাঙছে তো হাতলের দিকের জায়গাটা।
হুম হুম, তাহলে যে খাওয়া মানে কাজ। এখন আবার কাপগুলো ধুয়ে আবার রাখতে হবে। ব্যাস হয়ে গেছে।
বন্ধুরা, গরমের দিনে মোটামুটি সব কাজই খুবই আরামের, তার মধ্যে সবচেয়ে বেশি স্পেশাল আরামটা কোনটা? ঘর ঝাড় দেওয়া। আমার তো মনে হচ্ছে এখনই আমাকে স্ট্রেচারে করে নিয়ে যেতে হবে নাকি গরমে, মানে এই ঘর ঝাড় দিতে দিতে। ওহ, কি যে কষ্টকর ব্যাপার, কি বলবো আর। এই এই ঝাড় হচ্ছে, আর স্নানের জলগুলো সকালবেলায় অল্প করে তুললাম তুললাম তারপরেও জল গরম।
আরে
এখন কতগুলো বাসন আছে, ভাবলাম সেরুও চান করবে, সেরুও অতিরিক্ত গরম হয়ে গেছিল। মানে আমরা তো হয়েছি হয়েছি, ও অতিরিক্ত গরম হয়ে গেছে। শোনা যাচ্ছে রে কীর্তনের জন্য মনে হয় কিছু শুনতে, হ্যাঁ কিছু শুনতে পাচ্ছ কিনা জানি না।
শোনা যাচ্ছে না, আলোও ঠিক আসছে না।
তাহলে ঘরটার ঝাড় দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। ঝাড় দিয়ে নি, কথা বলতে পারি না, জিভে মুখে মুখ
জিভে মুখে মুখ।
গরমে, মানে কি বলবো আর। হ্যাঁ, স্নান হয়ে গেল। স্নান হয়ে গিয়ে যে এখন পুজোটা করে নিব। চুল আঁচড়াইনি, স্নান টান করে পুজোটা, স্নান তো হয়েই গেছে, পুজো করে তারপরে গিয়ে চুল টুল আঁচড়াবো। এই যে ফ্যান চালিয়ে নিব, জানো তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড। তোমাদের দেখিয়েছিলাম, এই যে দেখো কত ফুল দেখেছো, আরও আনাই হয়নি। এই দেখো বেলপাতাগুলো দিতে দিতে না একদম মানে মুড়মুড়ো হয়ে যায় জানো। এই দেখো কত ফুল, আমার আসনে এত ফুল লাগেই না জানো। এই দেখো, কিন্তু ফুলগুলো নষ্ট হয়ে যাবে কীরকম যেন একটা লাগে, তাই এই যে দেখো ফ্যান দিয়ে তারপরে তোমার পুজো করব। এত গরম লাগছে না, ফ্যান চলবে, তারপর আমার পুজো হবে। আমার ছোটো ছেলে আবার বাড়িয়ে দিল। দেখো বন্ধুরা, এই যে এটা আমাদের গাছের নতুন ফুল ফুটেছে, দুটো ফুটেছে, তোমাদের দেখিয়েছে। দেখো কি সুন্দর ফুলটা, এই ফুলটা দিয়ে পুজো দিচ্ছি। তাহলে দেখো আজকে রান্না করলাম কি বিশেষ কিছু না, এই যে দুটো ডিম সিদ্ধ, বড় ছেলে খেতে বসে গেছে, আর এই ডিমটা দেখো ছুলতে গিয়ে ভেঙে গেল। এই যে বেগুন পোড়া এখানে মাখা, আর এই যে পটল আলুর তরকারি ফ্রিজে ছিল, আর এই যে মাছের টকটা করেছি, দেখো চুনো মাছের তরকারি দিয়ে টকটা করেছি। এই গরমের মধ্যে বন্ধুরা আর কিছু করতে পারিনি। হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ পর আবার তোমাদের সঙ্গে দেখা হলো, কেননা এখন একটু দিদির দোকানে যাব, গিয়ে তোমার একটু ইসে নিয়ে আসি, দেখি কালকের জন্য কি সবজি পাওয়া যায় আর কি। ঘরে ঘরেও গরমে টেকা যাচ্ছে না। চলো তাহলে তোমাদেরকে সঙ্গে নিয়েই যাই।
এই যে বন্ধুরা অন্ধকার, আমাদের তো এখান দিয়ে যেতে হলে অন্ধকার। হুম, এই যে অন্ধকারে এখন আমরা যাচ্ছি, সঙ্গে শেরুও যাচ্ছে। এত গরম মানে কি বলবো আর। এই চলো চলো চলো, এইখানে কেন রুবু? হ্যাঁ চলো,
চলো তো,
নাহলে ঘরে রেখে আসবো কিন্তু।
লাঠি মারো, এখন ভয় পায় না।
ও বাইরে বেরোলে তো এরকমই, অন্ধকারে কিছুই দেখতে পাবা না। খবর কি
গরমের খবর তো ভালোই আছে, খারাপ কিছু নাই।
ভালো সত্যিই তো কিছুই নেই।
কীর্তনে যাবে না? কীর্তন ঘর দিয়েই শোনা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ঘর সত্যি তাই পরিষ্কার, খালি লোকগুলাকেই চিনতে পারছি।
লোকগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ দিদিকে দেখা, দিদি মেন ইউটিউবার এখন করিস? আরে এটা মুখটারে যে করে। ঠাকুমা কি করে?
ঠাকুমা ভিডিও করে দেয়।
কে ঠাকুমা?
ঠাকুমার মা।
তাই?
ও আবার কুকুরের ভয়ে একলা একলা।
ঢেঁড়স নেওয়াটাই ভালো, কচি কচি হবে না?
আমি সব ঢেঁড়স দিয়েছি।
হ্যাঁ, বেগুন, টমেটো, বাঁধাকপি। এখন না বাঁধাকপিটা আর ভালো লাগে না কেন জানি, বুঝি না।
একটা নিবা মোমোর জন্য, একটা নিবা মোমোর।
হ্যাঁ, মোমো ইসে করার কঠিন ব্যাপার মোমো। এই যে এখানে কীর্তন হচ্ছে, আরেকটু ভেতরে।
এই যে পাঁচশো
হ্যাঁ অনেকগুলো হয়ে গেল না, একটু কমিয়ে দাও তাহলে। ওই যেটা বললা তুমি তিনশো, হ্যাঁ তাই দাও।
কমিয়ে দেবো, তিনশো।
সাউন্ড অনেক কমে গেছে।
আর একটু মোটা নাই, ওরা এত রোগা।
আমি নিজেই তুলে দেবো।
বাজার করে তো ঘরে চলে এলাম। তো একটু বাইরে বেরোলে না ফ্যানগুলাও রেস্ট পায়, এত সারা দিন ওরা চলে। আর বাইরে এক রকমের ওয়েদার, ঘরে একরকম, ঘরে বিভৎস। তো যাই হোক, আসার পরে একটু খিদে পেয়ে গেছিলো, মুড়ি আর ছোলা খাচ্ছি, এই যে ছোলা আর মুড়ি। তাহলে বন্ধুরা সকাল থেকে, হ্যাঁ তোমাদের যেটা কথা, আমি যে পরিকল্পনাটার কথা বলেছিলাম সেটা এত গরমে না আমি মানে ছেলেদের বলতেই পারছি না এটা। হ্যাঁ একটু মানে ঠান্ডা ভাবটা আসুক আর কি, একটু ঝড় বৃষ্টি হোক, পরিবেশটা যখন মানে এত গরম বের হওয়াই যাচ্ছে না বুঝছো ঘর থেকে। তো যাই হোক, ওর বাবার পক্ষেও একা সম্ভব না, ওদেরকেও লাগবে। তো সেই গরমটার জন্য আর কি এইটা এখন আমি একটু স্টপ রেখেছি। হ্যাঁ তো সেই কারণেই গরমটা কমুক তারপরে আবার। তাহলে আজকের মতন ভিডিওটা রাখি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো আর একটা সাবস্ক্রাইব করো, আর যদি মনে করো comments করো তাহলে অবশ্যই comments করো। তাহলে আজকের মতন আসি, টাটা।